সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়নাতে আমরা কিভাবে খাওয়ার জন্য পানি কালেক্ট করি আর কি। সো এটা হলো একটা বুথ, আপনারা পানির বুথ বলতে পারেন। এখানে চাইনিজে বিভিন্ন ধরনের লেখা আছে। এরকম অনেক কোম্পানির বুথ আসলে রাস্তার, আমি যেখানে আছি একটু দেখাই যদি, রাস্তার পাশে বা বিভিন্ন কমিউনিটির ভিতরে এরকম পানির বুথ দেওয়া থাকে। সো এখানে দুই ধরনের পানির অপশন রয়েছে, একটা মিনারেল ওয়াটার আর একটা জেনারেল ওয়াটার। সো আপনারা চাইলে দুটাই ড্রিঙ্কিং ওয়াটার, দুটাই খাবার পানি, আপনারা চাইলে যে কোনো একটা কিনতে পারেন। এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, আলিপে বা উইপে দিয়ে এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। স্ক্যান করলে এরকম, আমি অলরেডি এখানে স্ক্যান করেছি একটু আগেই, স্ক্যান করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আরএমবির আমি বিশ লিটার পানি নিব আর কি। বিশ লিটার পানির দাম হলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, যেটা প্রায় ষাট টাকার মতো বাংলাদেশি টাকায়। সো এখানে দুটি দরজা রয়েছে, এটা হলো এই দিকের জন্যে, আর এখানে হলো আরেকটি এই দিকের জন্য। সো আমি এখন তো এখানে আমি দেখতে পাচ্ছেন এই পানির জগ এখানে দিয়ে দিলাম, এবং এটা হলো পানি অন, এটা অন করলে আর কি পানি এদিক দিয়ে বের হবে, আর এটা অফ করার জন্য। সো আমি অন করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে পানি বেরোচ্ছে। সো চায়না আসলে কতটা উন্নত এবং কতটা মেশিনারিজের ব্যবহার এখানে হয়ে থাকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। চায়নার শুধু পানি না, এরকম সবকিছুই আর কি অটোমেটেড করা থাকে। এরকম অনেক অনেক বুথ রাস্তায় এবং বিভিন্ন কমিউনিটিতে বসানো রয়েছে। সো ঠিক আছে, আপনারা এরকম আরো অনেক ভিডিও দেখতে চাইলে আমি এখন এটা অফ করে দেব। সো আপনারা এরকম আরো অনেক ভিডিও দেখতে চাইলে বা চায়না সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি Subscribe করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।